ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিলেন। আল্লাহ তাকে নিনেভা নগরের তাকে নবী করে পাঠিয়েছিলেন। তিনি সেখানকার লোকের কাছে আল্লাহর বাণী যখন প্রচার করতে শুরু করলেন, সেই শহরের লোক তো তার কথা শুনেই না, বরং তাকে তিরস্কার করলো, তাকে ঘৃণা, অপমান, অপবাদ দিতে শুরু করলো। এবার ইউনুস আলাইহিস সালাম রাগ করে সেই শহর ছেড়ে পালিয়ে গেল। সেই শহর ছেড়ে যখন চলে গেল, তখনও আল্লাহ তাআলার কোনো অর্ডার আসেনি, কোনো অনুমতি আসেনি। এরপরও তিনি রাগ করে ওই শহর থেকে পালিয়ে গেল। আল্লাহ তাআলার অনুমতি ছাড়া যখন চলে গেল, তিনি যেতে যেতে সমুদ্রের এক জাহাজে তিনি সফর করছিলেন। যখন জাহাজের ওপরে চড়ে প্রায় মাঝামাঝি চলে গেছে, এমন ঝড় বৃষ্টি তুফান উঠেছে। ওই ঝড় বৃষ্টি যখন তুফান শুরু হয়ে গেছে, ওই জাহাজের সব লোক বলছে, এই জাহাজে নিশ্চয় কোনো পাপী, কোনো খারাপ মানুষ আছে, এই জন্য এই দুর্গতি, তাকে বাছাই করে এই সমুদ্রে ফেলে দেওয়া হোক। বাছাই করতে করতে নাম উঠল ইউনুস আলাইহিস সালামের। ওই জাহাজ থেকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। যখন সমুদ্রে ফেলে দিল, বড় এক তিমি মাছ এসে তাকে গিলে খেয়ে নিল। তিমি মাছের ভিতরে কিন্তু মারা যাননি। তিনি তিমি মাছের ভিতরে বসে ওই অন্ধকারের মধ্যেই বসে বসে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, যে দোয়া আজও এই পৃথিবীতে মুসিবতের দোয়া বলে জানা যায় এবং মানুষ মুসিবতে পড়লে ওই দোয়া পড়তে হয়। দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন ইউনুস আলাইহিস সালাম এই দোয়া বারবার পড়ার কারণে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করলেন আর ওই মাছকে অর্ডার করলেন তাকে কিনারায় বমি করে পৌঁছে দাও। মাছ আল্লাহর অর্ডারে তাকে জীবিতভাবে সমুদ্রের কিনারায় উঠিয়ে দিলেন। এই ছিল আজকে ছোট্ট গল্প।